আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে ভিডিওটা তার জন্য খুবই উপকারী হবে যাদের নিজেদের বাড়ি আছে, যারা হচ্ছে একটা বাড়ির মেইন গেট লাগাবেন। আজকে আপনাদের জন্য ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হবে। তো যাদের বাড়ি ভাড়া দিবেন অথবা নিজের বাড়ির সামনে, শখের বাড়ির সামনের মেইন গেট দেখতে পাচ্ছেন, এই দোকানে পাওয়া যাবে দরজা, জানালা, মেইন গেট, বক্স গেট, সব ধরনের দরজা জানালা পাবেন আপনি আমাদের কাছে। এখানে আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে বিসমিল্লাহ এন্টারপ্রাইজ। আমাদের ঠিকানা হচ্ছে বাড়ির নাম্বার 328, কালশী মেইন রোড, ব্লক 10, সেকশন 12, 15, মিরপুর, ঢাকা। প্রিয় দর্শক, যারা এই দরজা জানালাগুলো ক্রয় করবেন, আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করলে এই যে মেইন গেট দেখতে পাচ্ছেন, এই গেট আপনারা নিতে পারবেন। এবং এসএস গেট আছে, বিভিন্ন ধরনের গেট আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা বাড়ির মেইন গেট। যাদের একটা প্রাইভেট কার আছে এই গেট দিয়ে কিন্তু ঢুকাতে পারবেন। তারপরে এখানে হিউজ পরিমাণ আমাদের কালেকশন আছে, আপনারা যেই ধরনের চাবেন সেই ধরনের দেওয়া যাবে। তো আমাদের ম্যানেজার সাহেব হচ্ছে সামাদ ভাই। ভাই সবাই একটা সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো প্রিয় দর্শক, আপনারা আমাদের ম্যানেজার আপনাদের সাথে কথা বলবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যে ফোন দিলে উনি কথা বলবে এবং ওই নাম্বারে whatsapp আছে, আপনারা whatsapp কল দিলে উনি ভিডিওতে আপনাদের whatsapp ভিডিওতে কল দিবেন। সবাই আপনারা এই দরজা জানালাগুলো দেখে তারপরে অর্ডার দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই দরজা জানালাগুলো নিতে পারবেন খুবই কম প্রাইসে। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে এই ডেলিভারিগুলো দিয়ে থাকি এই দরজা জানালা। যেমন এই যে দেখতে পাচ্ছেন, এই যে গ্রিল, এইটা এলাকা থাই লাগাবে, তো এখানে আপনারা এই গ্রিল অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করবেন। আমাদের নিজস্ব হচ্ছে কারখানা, আমরা নিজেরাই এখানে মালামালগুলো তৈরি করি। হ্যাঁ রকি, কেমন আছো? হ্যাঁ, সবাই একটা সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের টেকনিশিয়ান, ওরা হচ্ছে এখানে কাজ করে। এইটা হচ্ছে আমাদের ওয়ার্কশপ। তো আপনারা যারা এই দরজা জানালা গ্রিল গুলো নিবেন বা বাড়ির মেইন গেট, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা এসএস গেট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গোল্ড কালারের দেখতে পাচ্ছেন, সামনে দিয়ে আরো অনেক সুন্দর লাগবে ইনশাল্লাহ। গোল্ডেন কালার, খুবই মজবুত করে বানানো। এটা অর্ডারে গেট, এটা কে অর্ডার দিছে, কোন জায়গা থেকে?
এটা ভাই টাঙ্গাইল থেকে অর্ডার দিচ্ছে 35,000 টাকা বিক্রি।
প্রিয় দর্শক, এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এটা 35,000 টাকা দাম, এখনো রং বাকি আছে। এটা হলো রং করি নাই, এটা ন্যাচারাল কালার, এগুলোতে কালার হবে। তো এক টাঙ্গাইল থেকে এক ভাই অর্ডার করেছে আমাদের, আমরা কুরিয়ারের মাধ্যমে বা পিকআপে পাঠিয়ে দিব, যেভাবেই হোক। এই দেখতে পাচ্ছেন খুব মজবুত করে কিন্তু আমরা মোটা করে বানিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন এটার ভিতরে হ্যাজবল কতগুলো, এবং এই যে দেখতে পাচ্ছেন কত মোটা করে আমরা বানিয়ে দিয়েছি। হ্যাঁ, যারা এরকম মেইন গেট নেবেন বাড়ির জন্য, দেখি একটু এটা এদিকে কাজ করে, রকি একটু এদিকে আসো তো ভাইয়া। তো এটা আমরা দেখাবো, দেখতে পাচ্ছেন, এদিকে কাজ করো। তো এই যে দেখতে পাচ্ছেন এটা সামনের সাইড, সামনের সাইড থেকে কিন্তু আসলে খুবই চমৎকার দেখা যাচ্ছে। আপনারা যারা এই গেটগুলো ট্রাই করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। উঠাও। তো প্রিয় দর্শক, এখন এই ডিজাইনটা আমি দেখালাম, এখন এইটা না হলেও আপনাদের যদি কোনো ডিজাইন পছন্দ করা থাকে আপনারা আমাদের এই whatsapp পাঠাবেন, তারপরে জানবেন কত টাকা বিল আসবে, কতটুকু মোটা মালামাল দিয়ে আমরা বানাবো তাও জানবেন। যদি রেটে বনে তাহলে আপনারা আমাদেরকে এই কাজগুলো দিবেন। যারা বাড়ি বানাচ্ছেন মনে করতেছেন যে একটা কাঠের দরজা লাগাইলে প্রায় 20,000 টাকা খরচ হয়, তো আপনারা কাঠের দরজার পরিবর্তে এই যে দেখতে পাচ্ছেন বক্স দরজা, এই দরজাটা নিতে পারবেন মাত্র লেখা 6,000 টাকায়। তো একটা কাঠের দরজা আপনার লাগবে 20,000, আর এটা আপনারা পাচ্ছেন মাত্র 6,000 টাকায়। কাঠের কালার করে নেবেন, দেখতে কাঠের দরজার মতোই লাগবে। প্রিয় দর্শক, তো যারা এই দরজা জানলা ক্রয় করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর কালশী রোড, কালশী ধবলকে আসলে 328 নম্বর বাড়িতে পাবেন এবং আমাদের ম্যানেজার সাহেব আপনাদের সাথে কথা বলবে। একেবারে মেইন রোডের সাথেই দেখতে পাচ্ছেন আমাদের দোকান, একেবারে মেইন রোডে। আমাদের পাশে হচ্ছে টুইনকোর মোটো, এটা হচ্ছে মোটরসাইকেল এখানে সার্ভিস করে। আর আমাদের পাশে আছে একটা ইসলামী ব্যাংকের এটিএম, এই যে দেখতে পাচ্ছেন ইসলামী ব্যাংকের এটিএম। তো এই পাশে আমাদের দরজা জানালার দোকান। যারা ক্রয় করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।